Good morning, good morning সবাইকে, গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি আজকে। দেখো আজকে হচ্ছে আমাদের মানে আজকে আমি কয়দিন পরে দেখো আজকে তিন দিন চার দিন হয়ে গেছে লং ভিডিও দিতে পারছি না, দেওয়া হয়নি তোমাদের জন্য। তোমরা অনেক টেনশন করছো যে দেখো আমি টেনশন কেউ করো না, আমার শরীরটা বেশি ভালো না, ঠিক আছে। উঠেছি সকালবেলা, উঠে এখন এইগুলো করব, বিছানা গোছাবো, তারপরে হচ্ছে রান্না বান্না করতে হবে। অনেক কাজ পড়ে আছে আমাদের, অনেক কাজ পড়ে রয়েছে। বিছানা গুছিয়ে রান্না বান্না করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, বুঝতে পারছো? তারপরে খাওয়া দাওয়া করবো। এতটা ঠান্ডা লেগেছে, এতটা ঠান্ডা লেগেছে কি বলবো তোমাদেরকে। আর যেহেতু ঠান্ডা, আবার নতুন করে ঠান্ডা পড়েছে, বুঝতে পারছো। দেখি বিছানাটা গুছাবো, উঠবো, উঠে বিছানাটা গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে রান্না বান্না। আর শর্ট ভিডিওগুলো তোমরা সবাই শর্ট ভিডিওগুলো একটু দেখো, আমি যে শর্ট ভিডিওগুলো করেছি, ঠিক আছে, সব কিন্তু দেখো এলোমেলো হয়ে আছে সব। এই বিছানা, তারপরে এখন অনেক কাজ বাকি আছে, ঘর মুছবো, বিছানা গোছাবো, তারপরে রান্না করব, তারপরে খাবো, তারপরে দেখো তারপরে হচ্ছে একটু ডাক্তার কাছে মনে হয় যাবো, এতটা শরীর খারাপ, মানে মাথা ব্যথা, ঠিক আছে। তো দেখো লাল লাল হয়ে গেছে চোখ, দেখছো চোখগুলো একদম লাল লাল হয়ে গেছে। কে দেখে, কেউ দেখে না, ঠিক আছে। এতটা যন্ত্রণার মধ্যে থেকে কেউ দেখে না গো বন্ধুরা। আর ঠিকঠাক করে তো ভিডিও দেওয়া হচ্ছে না আমার। বাবা, এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সব পড়ে আছে দেখো কাজকর্ম, কিছু কাজ হয়নি এখনো আমার। রোদ উঠে গেছে বাইরে, দেখতেই পাচ্ছি, ঠিক আছে। তাই চলো আমি টাটা দিচ্ছি সবাইকে, আবার দেখা হবে। তোমরা যেভাবে পাশে আছো পাশে থেকো এইভাবে, এটা হচ্ছে কথা। আর আর কি বলবো বলো, ঠিক আছে। তাই চলো রেখে দিচ্ছি এখন, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে, নতুন এসে। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ সবাই সেভাবে ভালোবাসা দিও। কাজকর্মগুলো করে নিই, নোংরা হয়েছে বিছানা চাদর ফাদর সবগুলো কাচতে হবে আজকে, ঠিক আছে। অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ। তো টাটা সবাইকে।